নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি মাত্র এক বাটি চিঁড়ে দিয়ে তৈরি সকালে অথবা বিকেলে জলখাবারের জন্য দারুণ নরম তুলতুলে স্পঞ্জি একটা টিফিন রেসিপি। মাত্র 2 চামচ তেলেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। ভীষণই হেলদি এবং টেস্টি একটা রেসিপি। তো চলুন তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন রেসিপিটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ চিঁড়ে। এইবার চিঁড়েটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আপনারা যে কোনো একটা বাটির মাপ করে নেবেন, যে বাটি মেপে নেবেন সেই বাটি মেপেই পরবর্তী জিনিসগুলো দিয়ে নেব। এইবার চিঁড়েটাকে একবার ধুয়ে নিয়েছি। এইবার আলতো করে এটাকে জল ঝারিয়ে তুলে নিয়ে আরও একবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। চিঁড়েটা আমার ধোয়া হয়ে গেছে। এইবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। অপর একটা বাটি নিয়ে সেই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ সুজি। যে বাটি মেপে আমি চিঁড়ে নিয়েছিলাম সেই বাটি মেপেই সুজিটা নিয়ে নিলাম, আর সেই বাটি মেপেই নিয়ে নিলাম এক বাটি পরিমাণ টক দই। এইবার সুজি আর টক দইটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। দইয়ের পরিমাণটা একটু কম নিলেও চলবে, সেক্ষেত্রে একটু জল দিয়ে ম্যানেজ করে নিতে হবে। এইবার এটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। অপরদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এইবার যে চিঁড়েগুলো আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, চিঁড়েটা একদম নরম হয়ে গেছে। এইবার চিঁড়েটা আমি এই মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে যে কোনো ধরনের চিঁড়ে নেওয়া যেতে পারে, সরু মোটা যে কোনো। এইবার দইয়ের বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। চিঁড়ের পেস্টটা আমার রেডি হয়ে গেছে, একবার দেখিয়ে দিলাম। অপরদিকে আমার সুজিটাও 10 মিনিট রেস্ট হয়ে গেছে। এইবার ঢাকাটা খুলে যে চিঁড়ের পেস্টটা আমি করে রেখেছি সেইটা এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত চিঁড়ের পেস্টটাই সুজির মধ্যে দিয়ে একটু ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। এইবার এটা অনেকটাই ঠিক যেহেতু আছে, তাই যে বাটি মেপে দইটা নিয়েছিলাম সেই বাটির এক বাটি জল নিয়ে নিয়েছি। এইবার অল্প অল্প করে জল মিশিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নেব। জলটা অল্প অল্প করে মেশাতে হবে, কারণ ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। এখানে আমার এক বাটি জল পুরোটাই লেগে গেছে। এইবার এটা দেখুন কীরকম থিকনেস হয়েছে। এই রকম একটা থকথকে ব্যাটার কিন্তু রেডি করে নিতে হবে।
এটা আমার রেডি হয়ে গেছে। এইবার এর মধ্যে একটা তড়কা দেব, তার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাইং প্যানটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি 10 ml পরিমাণ রিফাইন্ড অয়েল। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো সর্ষে, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বিউলির ডাল আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ছোলার ডাল। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। সব শেষে দিয়ে দিচ্ছি কুচোনো কারি পাতা। এখানে কারি পাতাটা আমি একটু কুচিয়ে দিয়েছি যাতে করে ফোড়নটা ব্যাটারের মধ্যে দিলে খুব একটা দেখতে খারাপ না লাগে, তাই ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এইবার যে ব্যাটারটা রেডি করেছিলাম ব্যাটারের মধ্যে এই ফোড়নটা দিয়ে দিলাম। খুব ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নেব। এতে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, এইটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু টিফিনটা অনেক সুন্দর টেস্ট হয়। এইবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। খেতে একটু ভালো হবে তাই আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার সব শেষে আর একটা জিনিস অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা বা খাবার সোডা। এইবার সামান্য লেবু নিয়ে আমি সোডার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। এক্ষেত্রে আপনারা ইনো ব্যবহার করতে পারেন, ইনোর পরিবর্তে এটা দেয়া যেতে পারে। এটা দিলেও টিফিন রেসিপিটা কিন্তু ভীষণই স্পঞ্জি তৈরি হয়। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এটাকে আর বেশি অপেক্ষা করানো যাবে না, এটাকে এবার বেক করতে দিতে হবে। তার জন্য এখানে একটা আমি কেক মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো স্টিলের অথবা অ্যালুমিনিয়ামের পাত্রে এটাকে বেক করে নিতে পারেন। সামান্য তেল দিয়ে খুব ভালো করে চারিদিক ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এইবার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। সমস্ত ব্যাটারটা দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে হাত দিয়ে এটাকে একটু ট্যাপ ট্যাপ করে দেব। ব্যাস, এইবার গ্যাসের ওপর আমি আগে থেকেই জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এটা থেকে ভাপ ওঠা আরম্ভ করে দিয়েছে। এইবার কেকের টিনটা আমি জলের মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢেকে দেব 15 মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়েতে রেখেছি। ভালোভাবে জলটা ফুটে গেলে এটাকে মিডিয়াম টু লোতে রেখে এটাকে বেক করে নেব। 15 মিনিট পর ফিরে এলাম। একটা কাঠি দিয়ে চেক করে দেখে নেব এটা আমার ঠিকঠাক রেডি হয়েছে কি না। দেখুন কাঠিটা কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে এটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এখন আমি ঠান্ডা করেই দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এইবার একটা ছুরি নিয়ে নিয়েছি। ছুরিটা দিয়ে খুব ভালো করে চারিদিকটা এইভাবে কাট করে নিতে হবে।
চারিদিকটা খুব ভালো করে ছুরি দিয়ে এইভাবে কাট করে নিয়েছি। এইবার ওপরে একটা থালা ঢেকে দিলাম। থালাটা দিয়ে এটাকে উল্টে আনমোল্ড করে নেব। ঠান্ডা হয়ে গেলে এটা করলে সব থেকে ভালো হবে। দুই একবার ওপরে এইভাবে চাপড় মারলেই এটা খুব সহজেই কিন্তু পাত্র থেকে ছেড়ে বেরিয়ে আসবে। একটু দেখিয়ে দিই কতটা সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। ওপরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা জালিদার এটা তৈরি হয়েছে আর নরম স্পঞ্জি তৈরি হয়েছে। দেখুন খুবই সুন্দরভাবে এটা আমার রেডি হয়ে গেছে। এইবার এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তার জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি আর ছুরিটা দিয়ে আমি পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে এটাকে কেটে নেবেন। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমি চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে তার আপডেট আপনি পেতে পারেন। এইবার ছোট ছোট টুকরো করে আমি রেসিপিগুলোকে কেটে নিচ্ছি। ঠিক একইভাবে প্রত্যেকটা টুকরো আমি কেটে নেব। এইভাবেও কিন্তু টিফিন রেসিপিটা খাওয়া যেতে পারে, তবে দেখতে আর একটু সুন্দর হওয়ার জন্য আর একটা স্টেপ আমি এটাকে নিয়ে যাব। তার জন্য আমি প্রত্যেকটা টিফিন রেসিপি আগে এইভাবে কেটে নিয়ে নিয়েছি। এইবার কেটে নিয়ে আমি গ্যাসের ওপর আবার ফ্রাইং প্যানটা বসিয়ে এক চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তিল। এটা কিছুই না, শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য করছি। আর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। যদি এটা ছোট বাচ্চারা খেয়ে থাকে তবে এই স্টেপটা একদম জাম্প করা যেতে পারে। এইবার প্রত্যেকটা টিফিনের রেসিপি আমি এইভাবে আস্তে আস্তে করে চাটুর ওপর বসিয়ে দিচ্ছি। প্রত্যেকটা টিফিন এইভাবে বসিয়ে দেওয়ার পর ঠিক একইভাবে আবার উল্টো পিঠটাকেও এইভাবে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে চারিদিক খুব ভালো করে এইভাবে সেঁকে নেব। দেখুন দুটো দিক আমার ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার পাশগুলোকেও এইভাবে উল্টে দিচ্ছি যাতে করে একটু দেখতে সুন্দর লাগে। এইবার প্রত্যেকটা টিফিন রেসিপি আমার সেঁকা হয়ে গেছে। এইবার এটাকে প্লেটের মধ্যে নামিয়ে এটা সসের সাথে পরিবেশন করব। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ততক্ষণের জন্য নমস্কার।